শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, একটি বিপ্লবী গান পরিবেশন করবেন। বিপ্লবী সঙ্গীত পরিবেশন করার জন্য আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি
আগমন, শুভেচ্ছার স্বাগত। আগমন, রাশেদ খানের আগমন, রাজপথ কাঁপছে, আগমন, রাশেদ খানের আগমন, রাশেদ খানের আগমন, সারা বাংলায় নেতা আছে, একটা নেতাকে তেঁতুলিয়া নেতা আছে।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের মাঝে
উপস্থিত হয়েছেন 18 আন্দোলনের ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সাবেক সভাপতি, গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহ সভাপতি হাসান আল মামুন ভাই। সংগ্রামী বন্ধুগণ, আমাদের মাঝে আরো এসে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, জুলাই বিপ্লবের অন্যতম সেনানী, গণ অধিকার পরিষদের প্রাণ জনাব রশিদ খান। সবাই করতালির মাধ্যমে রশিদ ভাইকে স্বাগতম জানাই। সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে একটি বিপ্লবী গান পরিবেশন করা হবে। আপনারা সবাই আমাদের সাথে গানটি গাইবেন বলে আশা করছি।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার
পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান,
বাধা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাধা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কাজলের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কাজলের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা হা পাইছে হাসি, হা হা পাইছে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় তন্ত্র কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান,
প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। গরজ ধুলো জোরসে ধরে হেসকা টানে, গরজ ধুলো জোরসে ধরে হেসকা টানে। মারো হাত হায়দার হাত, মারো হাত হায়দার হাত, তাদের প্রাণ ডাক্তার ডাকে, মৃত্যু ডাকে জীবন পানে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাধা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব।